আগামীর বাংলাদেশ ইস্টমের বাংলাদেশ আগামীর বাংলাদেশ কলেবার বাংলাদেশ প্রিয় সংগ্রামী যোদ্ধা ভাইরা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই দু হাজার তেরো সালে নিজামি সাইদি মোজাহিদ কাদের মোল্লা আলিয়া সান যাদেরকে হত্যা করা হয়েছে তার রক্তের নজরে না দেওয়ার জন্য সমগ্র ঢাকার অলিতে গলিতে সকল মানুষ আজ বিস্তার করছে ঠিক কি না বলো থাকবেন অতএব সেই রক্তের জবাব দিতে হবে সেই রক্তের জবাব দিতে হলে ব্যালট বিপ্লবের মাধ্যমে আগামী দিনে ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়তে কারা কারা রাজি আছো নারায়েত থাকবে নারায়েত থাকবে প্রিয়যোদ্ধা নতুন করে নাটক শুরু করেছে অনেকে রাজাকার রাজাকার ট্যাগ লাগানোর দিন শেষ হয়ে গিয়েছে বাংলাদেশে এখন থেকে স্বাধীনতার চুয়ান্ন বছর পরে যারা এই রাজাকার শব্দ উচ্চারণ করে ইসলামী ঐতিহ্যকে ধ্বংসের ষড়যন্ত্র করবে তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য সবাইকে প্রস্তুত থাকতে হবে আগামীর বাংলাদেশ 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 কলেবার আলে মালামাদের মধ্যে বৈষম্য দেখতে চাই না বাংলাদেশের সমগ্র রাজনৈতিক ঐক্য করতে হবে দেশ বিনির্মাণের জন্য সেই আহ্বান জানিয়ে জামায়াতের নেতৃবৃন্দকে আমাকে এখানে সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত, ইসলামী দীর্ঘজীবী হোক জিন্দাবাদ আসসালামু আলাইকুম আরহামাক